আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসীর যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় মা ও বোনেরা, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক কার্যকরী। মা বোনেরা এই ভিডিওটা দেখলে অনেক উপকৃত হতে পারবেন। অনেক মা বোনেরা এমন আছেন যে তাদের পেটে বাচ্চা আসলে পড়ে যায়, বাচ্চা নষ্ট হয়ে যায়, বারবার এমনটা হয়। অনেক নারীর এই সমস্যা হতে পারে। দর্শক, আজকে যে আমলটা আমালিয়াতে কাশ্মীরি থেকে আপনাদের জানাবো, কোনো মা বোন যদি এই আমলটা করতে পারেন তাহলে তার গর্ভের বাচ্চা নষ্ট হবে না, তার গর্ভের বাচ্চা সংরক্ষিত থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে এবং খুব সুন্দরভাবে তার বাচ্চা ডেলিভারি হবে। অত্যন্ত চমৎকার একটি আমল আপনাদের আমি জানাবো। দর্শক, আপনারা প্রত্যেকে আমার সাথেই থাকবেন। মা বোনেরা এই আমলটা সম্পর্কে ভালো করে বুঝবেন। আর যারা পুরুষ আছেন, স্বামী আছেন, এই আমলটার ব্যাপারে তাদেরকে অবহিত করুন, এই আমলটা করার সুযোগ করে দিন। তো দর্শক, গর্ভ সংরক্ষণ করতে চাইলে এই আমলটা আপনাদের কাজে দিবে। তো আপনারা কোরআনে কারিমের একটি আয়াতের দ্বারা আমলটা করতে হবে। কিভাবে করবেন? তো একটা কাগজের মধ্যে আপনারা এই আয়াতটা লিখবেন, ওয়ালা বিসু ফি কাহফিহিম সালাসা মিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ কুলিল্লাহু আ'লামু। এতটুকু আবার পাঠ করছি, ওয়ালা বিসু ফি কাহফিহিম সালাসা মিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ কুলিল্লাহু আ'লামু। তো এই এতটুকু অংশ কাগজে লিখে ওইটাকে একটা তাবিজ বানাবেন। তাবিজটা গর্ভবতী যে মহিলা যার পেটে বাচ্চা আসছে, তো তিনি গলায় ঝুলিয়ে রাখবেন। তো এই কাজটা যদি করতে পারেন, এই আয়াতের তাবিজটা যদি গলায় ঝুলিয়ে রাখতে পারেন, তাহলে তার বাচ্চা সংরক্ষিত থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ, নষ্ট হবে না, আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। তো এই ছিল কার্যকরী আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।